আওয়ামী লীগ দেখা যা, আইছে তোদের বাপেরা, আইছে তোদের বাপেরা।
শেখ হাসিনার যে রায় হবে, সে রায়ে বাংলাদেশের যেই মানুষের রক্ত সে শুষেছে, যে বাংলাদেশের যে জীবন কেড়ে নিয়েছে, তার প্রত্যেকটি প্রাণের যে পরিবার, তারা পরিবার ন্যায্যতা পাবে।
খুনি হাসিনার দোসর যারা আছে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সন্ত্রাসীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ত্রিশ সীমানার আশেপাশে যদি ঘটনার দুঃসাহস দেখায়, তাহলে তার এই দুঃসাহসকে আমরা দুঃস্বপ্নে পরিণত করব।
পতিত স্বৈরাচার, যার হাতে রক্তমাখা, যে রক্ত সাগর পাড়ি দিয়ে বাংলাদেশের জনগণের উপর জুলুমবাজ কায়েম করেছিল এবং এদেশের মানুষের রক্ত ঝরিয়ে বাংলাদেশ থেকে দিল্লি গিয়ে পালিয়েছে, সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনার আগামীকাল রায় দেওয়া হবে। সেই রায়কে কেন্দ্র করে এবং এর পূর্ববর্তী সময় আমরা দেখেছি বিভিন্নভাবে এদেশে যারা ঘাপটি মেরে রয়েছে স্বৈরাচারের দোসররা, তারা বিভিন্নভাবে দেশের যে নাশকতা পরিকল্পনা করছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করার চেষ্টা করছে, সে জায়গা থেকে আমরা আগামীকাল আশা রাখছি যে শেখ হাসিনার যে রায় হবে, সে রায়ে বাংলাদেশের যেই মানুষের রক্ত সে শুষেছে, যে বাংলাদেশের যে জীবন কেড়ে নিয়েছে, তার প্রত্যেকটি প্রাণের যে পরিবার, তারা পরিবার ন্যায্যতা পাবে। এবং আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সেই বার্তা দিতে চাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশ পর্যন্ত আওয়ামী লীগ প্রশ্নে, ফ্যাসিবাদ প্রশ্নে আমরা সবসময় একতাবদ্ধ রয়েছি। এবং আমরা এইখান থেকে এই বার্তা দিতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জুলাইয়ে যে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থী হামলায় জড়িত ছিল, শিক্ষার্থীদের যে হামলার বিচার, সে বিচারের ফৌজদারি আইনে যে বিচার প্রক্রিয়া, সে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং একই সাথে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বিচারের জায়গায় প্রশাসন যে তালবাহানা করছে, সে তালবাহানার বিরুদ্ধে আমরা হুঁশিয়ার জ্ঞাপন করছি।
এই এই বাংলাদেশে যিনি দীর্ঘদিন ফেসিবাদ কায়েম করে যে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে দীর্ঘদিন তার শাসনকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিলেন, কিন্তু আমরা তাকে চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করতে সক্ষম হয়েছিলাম। সেই ফেসিবাদের যিনি সরকার ছিলেন খুনি হাসিনার আগামীকাল একটি আদালতে রায় হবে। সেই রায়কে কেন্দ্র করে আমরা দেখেছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা দেশের বিভিন্ন জায়গায় তারা একটি অনাকাঙ্ক্ষিত এবং নাশকতামূলক বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য গত কয়েকদিন যাবৎ অনলাইনে এবং অফলাইনে কর্মসূচি বার্তা দিয়ে যাচ্ছে। তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে চাই যে খুনি হাসিনার দোসর যারা আছে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সন্ত্রাসীরা যারা এখনো বিভিন্ন জায়গায় পালিয়ে থেকে এবং গুপ্ত থেকে তারা বিভিন্ন জায়গায় নাশকতামূলক বিভিন্ন কর্মসূচি পালন করার জন্য পরিকল্পনা করছে। আমরা আজকের কর্মসূচির মাধ্যমে তাদের উদ্দেশ্যে একটি পরিষ্কার বার্তা দিতে চাই যে যাদের রাজত্ব এই বাংলার মাটি থেকে তাদের ধূলিসাৎ হয়ে গেছে, তারা যে কোনো নাশকতামূলক যদি কর্মকাণ্ড জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ত্রিশ সীমানার আশেপাশে যদি ঘটনার দুঃসাহস দেখায়, তাহলে তার এই দুঃসাহসকে আমরা দুঃস্বপ্নে পরিণত করব। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষরা সবসময় আমাদের ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম সহ নিরাপত্তা বাহিনীর যারা আছেন সবাইকে সাথে নিয়ে একসাথে এই যাতে আগামীকালকে রায়কে কেন্দ্র করে এই ক্যাম্পাসে কোনো রকম অপ্রীতিকর এবং নাশকতামূলক কর্মকাণ্ড ঘটাতে না পারে, তার জন্য আজকে মূলত আমরা এই অবস্থান কর্মসূচি নিব এবং একটু আগেই আপনারা দেখেছেন আমরা শতাধিক শিক্ষার্থীরা মিলে ক্যাম্পাসের এবং ক্যাম্পাসের আশেপাশে যে জায়গাগুলো আছে যেখানে পতিত ছাত্রলীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা তারা গাপটি মেরে আছে এবং এই আগামীকালকে রায়কে কেন্দ্র করে ক্যাম্পাসে একটি নাশকতামূলক পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা কিন্তু পরিকল্পনা করছে। তো তাদেরকে আমরা এই আজকের বাইক নিয়ে যে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের আশেপাশে জায়গাগুলোতে পদক্ষেপ দিয়েছি এবং আমরা একটু পরেই রাত বারোটা থেকে আমরা অবস্থান কর্মসূচি করব। আমাদের ক্যাম্পাসের প্রতিটি গেটে আমরা শক্ত অবস্থান নিব। পাশাপাশি ক্যাম্পাসের নিরাপত্তা কর্মী যারা আছেন, প্রক্রিয়ার টিম এবং অতিরিক্ত পুলিশও কিন্তু মোতায়েন করা হয়েছে। আমরা চাই যে কোনো নাশকতা, যে কোনো ষড়যন্ত্র, যে কোনো অগ্নি সন্ত্রাসকে রুখে দেওয়ার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সদা প্রস্তুত।